উয়েফা ইন্টারন্যাশনাল লিগ ফাইনাল, চরম উত্তেজনায় শেষ মুহূর্তে নাটকীয়তার গোলে জার্মানিকে কেমন করে হারালো ফ্রান্স। জার্মানির ইজি গোল দিল না রেফারি। ম্যাচের মধ্যেই ঘটল ফ্রান্স জার্মানির এই কেমন মারামারি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। উয়েফা ইন্টারন্যাশনাল লিগ ফাইনাল, মুখোমুখি দুই চিরপ্রতিদ্বন্দ্বী জার্মানি এবং ফ্রান্স। শুরু থেকেই চলে আক্রমণ আর পাল্টা আক্রমণ। ফ্রান্স যে কতটা শক্তিশালী তারই যেন প্রমাণ দিচ্ছিলেন ক্ষণে ক্ষণে, কিন্তু সেই প্রমাণ অবশ্য রুখে দিলেন জার্মানির ফুটবলাররা, যার ফলে প্রথমার্ধে গোল শূন্যতে বিরতিতে যায় দুই দল। কিন্তু খেলা জমে ওঠে অর্থাৎ দ্বিতীয় অর্ধে। দ্বিতীয় অর্ধেও চলে আক্রমণ আর পাল্টা আক্রমণ। ম্যাচের বয়স তখন ঠিক পঁয়তাল্লিশ মিনিট। এমবাপ্পে, কেলেন এমবাপ্পের দুর্দান্ত এক গোল, যার ফলে এক শূন্য গোলে লিড পেয়ে যায় ফ্রান্স। তবে ম্যাচের বয়স যখন ক্রমশ এগোচ্ছিল, ফ্রান্সও তাদের দাপট দেখাচ্ছিলেন। ম্যাচের বয়স তখন ঠিক বাহান্ন মিনিট, ফ্রান্সও গোল করে বসলেন, কিন্তু তারপরে ঘটল বিপত্তি। রিভিউতে যায় দুই দল। রিভিউতে স্পষ্টভাবে দেখা যায় জার্মানির ফুটবলার ফাউল করে বসলেন, যার ফলে ইজি গোলটাও পেল না জার্মানি। এরপরে ম্যাচের বয়স যখন ঠিক আটান্ন মিনিট, এরপর যখন ম্যাচের বয়স আটান্ন মিনিট, ফ্রান্স এবং জার্মানির ফুটবলাররা হাতাহাতি মারামারি পর্যন্ত করলেন। তবে মাঠে থাকা তবে মাঠে থাকা রেফারি সেটাকে কোনোভাবে হ্যান্ডেল করলেন। দুই দলের দুই প্লেয়ারকে হলুদ কার্ড দেখালেন। এরপর ক্রমশ ম্যাচ চলে যাচ্ছিল নাটকীয়তায়। ম্যাচের বয়স একাশি মিনিট, আবারও কেলেন এমবাপ্পের অ্যাকশন। বাইসাইকেলের অসাধারণ একটা শট করলেন এমবাপ্পে, কিন্তু সেটা কোন রকম রুখে দিলেন জার্মানির গোলরক্ষক, যার ফলে আবারও হতাশার মাত্রা বেড়ে যায় এমবাপ্পের। গোল শোধ দিতে যখন মরিয়া ছিল জার্মানির ফুটবলাররা, ঠিক তখনই সেটাকে প্রতিরোধ গড়ে দিলেন ফ্রান্সের ফুটবলার। ম্যাচ ম্যাচের বয়স তখন ঠিক তিরাশি মিনিট, তখনই অবিশ্বাস্য গোল করলেন, যার ফলে দুই শূন্য গোলের ব্যবধানে জার্মানিকে রীতিমতো উত্তেজনাপূর্ণ ম্যাচে হারালো ফ্রান্স।